हेलो एवरीवन वेलकम बैक टू माय चैनल एक और नई वीडियो पे आप सभी का बहुत बहुत स्वागत है अरे ओ बा सभी अच्छी होंगी मैं भी अच्छी हूँ तो आज सुबह से शाम तक क्या किए वही आप सबके साथ शेयर किए हैं तो प्लीज़ चैनल बनाए हैं तो चैनल को सब्सक्राइब कर दें और मेरे साथ बने रहें ये एक रिक्वेस्ट वीडियो है तो मैंने कोशिश की कि वीडियो में अच्छे से दिखाऊँ प्लीज़ साथ बने रहें मॉर्निंग तो के लिए बैठे हैं अभी टाइम है ग्यारह बज बजे अभी और बस दाल चावल बना सब्जी अभी है नहीं मार्केट में है सब्जी आने के बाद ही खाना बनेगा मतलब बाकी सब्जी बनेगा तो इसलिए सोचा टाइम है तो अभी मैं थोड़ा ऑयल मसाज कर लेती हूँ ऑनियन ऑयल काफी दिन पहले एक ऑयल मसाज वीडियो की रिक्वेस्ट थी काफी दिन पहले तो मुझे याद भी नहीं थी मैं वीडियो डाली थी कि नहीं <laughs> तो आज इसलिए ऑयल लगा ही रही हूँ तो सोचा वीडियो बना लेते हैं पता है उसने ये क्या हुआ नया बॉटल है ये और मैं ऐसे ही लगाने बैठी थी, थी और ऐसे बहुत है, इसका। तो तो इस दिखता है, इसमें। है तो इसको ऐसे लगाने बैठ न तो ऐसा किया पूरा इसका ढक्कन खोल के मेरे हाथ में आ गया पूरा तेल फैल गया मेरे नायकी में, में। पूरा गिर गया था मतलब तो तेल से नहा लिए थे उस दिन उसी दिन खोली थी बॉटल मतलब तो एक ही दिन भी है और इतना सारा खत्म हो गया क्योंकि इस पूरा गिर गया था याद है तो फिर तो तो जल्दी जल्दी इसको ऐसे दबोचे और बंद किया इसको पूरा तो तो गिर गया मैं तो सोची चलो बॉटल ही खाली हो गया तो वहां पे भी जल्दी जल्दी पका लिए इसलिए बच गया और 400 का है ये अगर पूरा खत्म हो जाता तब तो मेरा सत्य नाश हो जाता <laughs> Oranın <Oranlıklar>. da <laughs> इतना इतना बड़ा एक कटोरी जैसा मिला था और और भी और भी एक तो तीज़ी तीज़ी। तो फिर आयन पापा को पता चला कि मैंने इसे बाल दिए तो फिर उन्होंने बहुत डाला मैं बोल क्यों भी तो उसके बाद से नहीं देते तो वैसे ऐसे जमा के पानी में फेंकते थे तो एक ही बार डाल था ही, तो दोबारा नहीं दिए ऐसे

বৃষ্টি হচ্ছে তো বৃষ্টি মনে একটা ভিডিও করবো তাই মাথায় তো তেল আছে আর বৃষ্টিতে ভিজে তো চুল ভিজেই যাবে তাই তাড়াতাড়ি করে শাড়িটা পরে চলে আসলাম তো একটু ভিজে ভিজে একটা ভিডিও করব আর মোবাইল ধরবে এই যে ক্যামেরাম্যান নিয়ে আসি ক্যামেরাম্যান নিয়ে আসি তো এবার ক্যামেরা ধরবে আর আমি ভিডিও করব আনি আনিও আছে আনিও আসছে দেখতে ভিডিও কি করবো

জলের মধ্যে হাঁটতে দারুণ লাগছিল এখানে অনেকটা জল জমা ছিল মানে একটা সাইডে এতটা জল জমা ছিল তো আমাদের ছাদ তো একদম পরিষ্কার না তাহলে জলে বসে ভিডিও বানানো যেত হ্যাঁ ঠিক আছে আমাদের ভিডিও করা কামটি এবার যাই এবার চান টান করি অ্যাকচুয়ালি আমাদের আজকে ভিডিওটা মানে কেন করতে পারলাম কারণ দাদার ডিউটি চলে গেল আর আয়নের পাপার খাওয়াও চলে গেছে এবার শুধু আমরা এইবার আমরা গিয়ে চান খাওয়া দাওয়া করব অত তাল নেই রান্না তো কাম তাই ভিডিও করতে পারলাম সেই খুশি সাথে তো এমনিতে বৃষ্টির মধ্যে আসা হয় না আজকে শুধু ভিডিও করব বলে মানে সাথে আছে

টাটা ব্যাপার বলা হয়নি তার আগেই বসে গেলাম ভিডিওটা এডিট করতে একটু কথাও বলার আছে বলো বলতো কালকে যে আমি ভিডিওটা দিয়েছিলাম ওই যে সেপ্টেম রিং ওই যে মেয়েটাকে যে দেখালাম ওই পুচকি বোনটাকে তো আমি না মানে ভিডিওটা করার জন্য এতটা এক্সাইটেড ছিলাম আমি ভিডিওটা করার পর আমি দেখিনি যে ওর রিংটা যে ভালো করে দেখা যাচ্ছে না আমি যখন ভিডিওটা এডিট করছিলাম তখন আমিও দেখলাম যে হ্যাঁ ভালো করে দেখা যাচ্ছে না আমাকে মানে আর একটু ভালো করে দেখাতে হতো তো তার জন্য সরি সত্যি মানে আমারও খুব খারাপ লাগলো যে ভিডিওটা করলাম অথচ ভালো করে দেখাই যায়নি তো নেক্সট আমি তো তোমাকে বললাম যে নেক্সট আমি যাব ওর মানে ওদের বাড়িতে যাব আর ওখানে আরো বেশ কয়েকজনের আছে বলেছে যে আমাদের এদিকে তো অনেকেরই মানে এটা করা আছে তো আমি নেক্সট যাব ওখানে ওখানে গিয়ে যদি ভিডিও সবাই যদি ভিডিওতে আসতে চায় তাহলে সবাই গিয়ে নিব ভিডিওতে ঠিক আছে আর নেক্সট টাইম যখন ভিডিও করবো তখন আমি অবশ্যই খেয়াল রাখব যে মানে ভিডিওটা ঠিক হয়েছে কিনা আমার ওখানেই ভিডিওটা একবার চেক করে নেওয়া উচিত ছিল যেটা আমি করিনি করে নিলে ভালো হতো আমি ভিডিওটা যখন এডিট করতে বসলাম তখন দেখলাম যে দেখা যাচ্ছে না হালকা দেখা যাচ্ছে মানে একটু ভালো করে দেখলে বোঝা যাচ্ছে কিন্তু নর্মালি দেখা যাচ্ছে না এমনি কি বল না আমুকটাও তো পুচকি তো সেই জন্য দেখা যাচ্ছে না এডিট করবো এখন বাচ্চা অনেক কি ভিডিও এডিট করবো বারবার করে হাই আছে মানে ভিডিও এডিট করতে বসেই আমি ঘুমিয়ে পড়বো মনে হয় এত ঘুম পাচ্ছে আর এই যে ভিডিও করতে গিয়ে একটু শরীরটা একটু নড়ে তো তো ওতে না একটু পরিশ্রম হয়ে যায় ঘুম তো পাবেই চলো আসি আরও দুই একটা ভিডিও আছে ওগুলো আস্তে আস্তে পোস্ট করবো দু একটা না চার চারটা ভিডিও করেছি আজকে ছাদে তো ওগুলো আস্তে আস্তে পাবে চলো আসছি আরে বন্ধও হচ্ছে না